সেই বাংলাদেশ কিন্তু এখনো আমরা গড়ে তুলতে পারি নাই, এখনো জনগণের ভোটের অধিকার ফিরে আসে নাই। আগামী দিনে ইনশাল্লাহ বাংলাদেশের রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে, জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। ভোটের মাধ্যমে বাংলাদেশের মানুষ দীর্ঘদিনের যে স্বপ্ন, ভোটের অধিকার, সেটি ফিরে পাবে।
বিরুদ্ধে সকল রাজনৈতিক দল এক হয়ে আজকে এই দিনটি মাসব্যাপী কর্মসূচি পালন করছে। আমরা এই দিনটিকে এই জন্য পালন করা শুরু করেছি এবং মাসব্যাপী আমরা কর্মসূচি পালন করব এবং বীর শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করব। যারা আহত হয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, তাদের প্রতি সহানুভূতি, সরকারের প্রতি অনুরোধ, আহ্বান, সরকার যেন তাদের সুচিকিৎসার ব্যবস্থা করেন এবং একটি গণতান্ত্রিক, বৈষম্যহীন, মানবিক মানবিক দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়বার।
আমাদের আজকে যে কর্মসূচি হচ্ছে জুলাই হত্যাযজ্ঞে খুনিদের বিচারের দাবিতে গণস্বাক্ষর। এটা হচ্ছে আমাদের জুলাই যে মাসব্যাপী যে আমাদের কার্যক্রম আছে তার অংশ হিসেবে এটি আজকে শুরু হয়েছে। আমরা গতকাল রাতে বারোটা এক মিনিটে শিববাড়ি চত্বরে মোমবাতি প্রজ্বলন মাধ্যমে আমাদের কর্মসূচি শুরু করেছিলাম।
গত বছর এই জুলাইয়ে কি পরিমাণ হত্যাযজ্ঞ হয়েছে ফ্যাসিবাদী হাসিনার আমলে এবং ফ্যাসিবাদী হাসিনার প্রত্যক্ষ নির্দেশে, সেই আমরা চাই যে বাংলাদেশের প্রচলিত আইন এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী যাতে সে সর্বোচ্চ শাস্তি পায়। সেই সর্বোচ্চ শাস্তি আমরা করার জন্যই, সর্বোচ্চ শাস্তি মানুষের যে গণদাবি, সেই গণদাবির জন্যই আমরা গণস্বাক্ষর কর্মসূচির আয়োজন করেছি, যাতে আওয়ামী লীগের দোসররা যারা ফ্যাসিবাদী করেছে এবং যারা এই হত্যাযজ্ঞের সাথে ছিল তারা সর্বোচ্চ শাস্তি পায়। আমরা চাই বাংলাদেশের মানুষ নতুন বাংলাদেশকে দেখুক এবং একটি গণতান্ত্রিক রাষ্ট্রে, যে রাষ্ট্রে মানুষের কথা বলার অধিকার থাকবে, যে রাষ্ট্রে মানুষের মৌলিক চাহিদার অধিকার থাকবে, সেরকম রাষ্ট্র আমরা চাই। সেই রাষ্ট্র গড়ার ক্ষেত্রে আমরা নতুনভাবে পদযাত্রা এবং আমাদের নতুন কার্যক্রমগুলো শুরু করেছি।